যীশু খ্রিস্টের এক শিষ্য ছিল তার নাম ছিল জোহন একদিন সূর্যের মতো উজ্জ্বল আলোক দীপ্তি নিয়ে যিশু জোহনকে দেখা দিলেন যিশু বললেন ভয় পেও না আমি মারা গিয়েছিলাম এখন আমি অনন্তকালের জন্য জীবিত তখন যোহন দর্শনে একটি নতুন স্বর্গ ও একটি নতুন পৃথিবী দেখতে পেল ঈশ্বরের প্রতিশ্রুত নতুন সৃষ্টি তৈরি প্রথম স্বর্গ প্রথম পৃথিবী আর সমুদ্র বিদায় নিল। দেখতে ঈশ্বরের নির্মিত শহর এটি স্বর্গ থেকে পৃথিবীতে নেমে আসছিল এতই সুন্দর লাগছিল যে দেখে মনে হচ্ছিল বিবাহের দিন কোন নববধূ তার স্বামীর সঙ্গে প্রথম দেখা করতে আসছে এরপর যখন ঈশ্বরের সিংহাসন থেকে একটি গর্জনকারী শব্দ শুনতে পেল এখন থেকে মানুষের মাঝেই হবে ঈশ্বরের বাস এবং তারা সবাই মিলে একসাথে থাকবে এই নতুন স্বর্গ আর নতুন পৃথিবীতে কেউ চোখের জল ফেলবে না কেননা মানুষের কোনো যন্ত্রণা থাকবে না আর মৃত্যুও থাকবে না সেই সকল জিনিস বিদায় নিয়েছে অনন্তকালের জন্য ঈশ্বরের সিংহাসন থেকে একটি গর্জনকারী শব্দ বলে চলল আমি আদি আমি অন্ত যদি কখনো তৃষ্ণার্থ হও আমার কাছে এসো আমি তোমাদের জীবন জল পান করিয়ে তৃষ্ণা মেটাব আমার তৈরি এ নতুন বিশ্ব আমার সন্তানদের জন্য যারা আমার প্রতি বিশ্বাস ও আস্থা রাখবে আমি সব কিছুই নতুন করে নির্মাণ করছি